সীমান্তবর্তী এনসি নগরে বিশাল মাদক সংগ্রহ উদ্ধার, বিএসএফ ও পুলিশের যৌথ অভিযান। সোনামুড়া থানার অন্তর্গত এনসি নগরের সীমান্ত এলাকা সংলগ্ন এলাকায় বিএসএফ জওয়ানদের টহলের সময় বিশাল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধারের ঘটনায় সশস্ত্র করে দিয়েছে স্থানীয় বাসিন্দাদের। এনসি নগর বিওপির 81 নম্বর ব্যাটালিয়নের সদস্যরা টহল চলাকালীন সন্দেহজনক কিছু লক্ষ্য করে অনুসন্ধান করতে গিয়ে 12 কিলোগ্রাম শুকনো গাঁজা এবং 2 কিলোগ্রাম 5 গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। শুকনো গাঁজার বাজার মূল্য আনুমানিক 1 লক্ষ টাকারও বেশি, যেখানে ইয়াবা ট্যাবলেটের মূল্য প্রায় 1 কোটি টাকা। এই উদ্ধারকৃত মাদকদ্রব্যের মোট মূল্য স্থানীয় অপরাধী নেটওয়ার্কের ব্যাপক কার্যকলাপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এনসি নগর থানায় ঘটনাস্থলের পরপরই এনডিপিএস আইনের অধীনে একটি মামলা দায়ের করা হয়েছে। সোনামুড়া থানার ওসি তাপস দাস জানান, এই অভিযান সফল হয়েছে বিএসএফ ও স্থানীয় পুলিশের সমন্বিত প্রচেষ্টার ফলে। তদন্তে অগ্রসর হচ্ছে এবং অপরাধীরা খুব শীঘ্রই পুলিশের জালে ধরা পড়বে। তিনি আরও বলেন, সীমান্ত এলাকায় মাদক চোরাচালান রোধে নিয়মিত টহল বাড়ানো হয়েছে, যাতে এমন ঘটনা না ঘটে। এই ঘটনা ত্রিপুরার সীমান্তবর্তী অঞ্চলে মাদক তস্করদের কার্যকলাপের বিস্তার নির্দেশ করছে। স্থানীয়রা আশা প্রকাশ করছেন যে পুলিশের দ্রুত তদন্তের ফলে অপরাধীরা গ্রেপ্তার হবে এবং এলাকায় শান্তি ফিরে আসবে। বিএসএফ এর এই সাফল্যে সীমান্তের নিরাপত্তায় নতুন আলোকপাত করেছে।
আজকে আমাদের সোনামুড়া থানার অন্তর্গত যে এনসিনগর বর্ডার এলাকা আছে, ওইখান থেকে টহল দেওয়ার সময় হিউজ কোয়ান্টিটি মাদকদ্রব্য উদ্ধার করা হয়, যেগুলি আনক্লেম ছিল। তো এর মধ্যে ইয়াবা ট্যাবলেট ছিল প্রচুর পরিমাণে। এখানে ওজন করলে দেখা গেল 2 কেজি 5 গ্রামের মতো, যার আনুমানিক কালোবাজার মূল্য 1 কোটি টাকার আশেপাশে হবে। এবং 12 কেজি ড্রাই গাঞ্জা দুটা প্লাস্টিক বস্তার মধ্যে, যেগুলি আনুমানিক বাজার মূল্য 1,50,000 টাকার মতো। তো এগুলি অ্যাকচুয়ালি এই অপারেশনে লিড করেছে আমাদের যে 81 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ আছে, এনসিনগর বিওপি তারা। তো এ নিয়ে আমাদের সোনামুড়া থানাতে একটা ইনকোয়ারি স্টার্ট করি যে এই নেশাদ্রব্য বা এই মাদকদ্রব্যগুলির সঙ্গে কে বা কারা যুক্ত আছে, এটার ওনার কি, এবং এগুলির পিছনে কে মানে স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত আছে। তো আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো। Thank you.
Bureau report, Sangbad Pratiksha.